আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে আরও নতুন একটি টিপস ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব, যা ব্যবহার করলে রোদে পোড়া দাগ, মেস্তার দাগ, ব্রণ সমস্যা ঘরে বসেই সারিয়ে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি এক ফালি লেবু। সেই লেবুটা এক চামচ পরিমাণ নিলেই হবে লেবু রস। যে কোনো লেবু রস আপনি এখানে নিতে পারেন, তবে রসের পরিমাণটা পরিমাণে একটু বেশি নেবেন। আজকে পানি, তারপর গ্লিসারিন, তারপর মধু, গোলাপ জল কোনো কিছু ছাড়াই আজকে আমি একটি টিপস শেয়ার করছি যা অনেক বেশি উপকার করবে। এক চামচ পরিমাণ আমি এখানে লেবু রস নেওয়ার পর হাফ চামচ পরিমাণ চিনি নিয়েছি। চিনি ত্বকের কোমলতা বৃদ্ধি করে, যে কোনো ধরনের দাগ দূর করে, স্ক্রাবার হিসাবেও ব্যবহার করা যায়। উজ্জ্বলতা বৃদ্ধির সাথে সাথে অনেক বেশি সফট করে তোলে, বেবি সফটের মতো ত্বকটাকে করে তোলে। এখন দিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ ত্বকের বয়সের চাপ দূর করতে, কুঁচকে যাওয়া ত্বককে টাইট করতে অনেক বেশি সাহায্য করে। যারা কখনও এই টিপসটা ফলো করা নাই, আজকে থেকে ট্রাই করে দেখবেন। সাত দিনের ভিতরে আপনি ফলাফল দেখতে পারবেন। অনেকে আমরা কেমিক্যাল জাতীয় প্রোডাক্টের উপর নির্ভর করি, ঘরোয়া রেমেডিকে বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনি ত্বকে অ্যাপ্লাই করে দেখবেন আপনার ত্বক যেরকম কোমল হবে তেমনি বয়সের চাপ চলে যাবে। আপনার বয়স যদি চল্লিশও হয়ে যায়, আপনাকে দেখলে মনে হবে বিশ থেকে পঁচিশ বছরের একটি মেয়ে বা ছেলে। সঠিক নিয়মে আপনি যদি রূপচর্চা করতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। আরও একটি বিশেষ উপকরণ দিব, যেটা আপনি যে কোনো পার্টিতে যাওয়ার আগে যদি আপনি ট্রাই করেন এটা দেখবেন অনেক ভালো একটি রেজাল্ট পাচ্ছেন। পাউডার দিয়ে নিচ্ছি, যে কোনো ধরনের আইস পাউডার ছাড়া। মুখে যেহেতু মাসাজ করবেন, যে কোনো ঠান্ডা জাতীয় আপনি পাউডার না নিয়ে ঘামাচির আপনার যে কোনো আইস ছাড়া পাউডার নিলেই হবে। এক চামচ পরিমাণ পাউডারও নিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে ফেয়ার অ্যান্ড লাভলিও ব্যবহার করতে পারেন। আমি পাউডার দিয়ে আজকে রেমেডিটা তৈরি করে দেখাচ্ছি। পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আলতো হাতে ম্যাসাজ করবেন মুখে, দেখবেন আপনার মুখটা একদিনের ভিতরে কতটা কোমল সফট দেখাচ্ছে আর উজ্জ্বলতা বেড়ে যাচ্ছে। সাত দিন অন্তত কন্টিনিউ আপনি ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, যে কোনো দাগ দূর করতে, ইনফেকশন দূর করতে অনেক বেশি সাহায্য করে। লেবু আপনার এক ধরনের সাইট্রিক অ্যাসিড যা ত্বকের গভীরে পৌঁছে যে আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে অনেক সাহায্য করবে। হলুদে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক উপাদান যা যে কোনো ক্ষত দূর করতে সাহায্য করে। সেই সঙ্গে দিয়েছি গুঁড়া দুধ, অনেক বেশি কোমল রাখবে, ত্বক উজ্জ্বলতা বৃদ্ধি করবে। পাউডার দিয়েছি, সেটা আপনার ত্বকটাকে অনেকটা বেশি ফর্সা দ্বিগুণ করে ওঠাবে।
আমি আমার হাতে আলতো হাতে মাসাজ করে দেখাচ্ছি। মুখে এভাবে আলতো হাতে মাসাজ করার পর পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো মিনিট পর আবারও আলতো হাতে মাসাজ করে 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 আপনি ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি এখানে নারিকেল তেল পাঁচ মিনিটের মতো রেখে দিতে পারেন, অথবা যে কোনো একটি ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে পারেন। রেগুলার যে ক্রিমটা আপনি ব্যবহার করেন সেটা করলেও চলবে। আশা করছি আজকের টিপস অনেকের কাছে ভালো লাগবে, অনেক উপকারে আসবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে সবার আগে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তবে এই রেমেডিটা তৈরি করে আপনি রাখতে পারবেন না, রেখে ব্যবহার করতে পারবেন না, এতে ভালো রেজাল্ট পাবেন না। যখন তৈরি করবেন তখনই আপনাকে ব্যবহার করে নিতে হবে। সাথে সাথে ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি রেখে রেখে ব্যবহার করেন মোটেও ভালো রেজাল্ট পাবেন না। আমি সব ভিডিওতে বলে দিই, ত্বকের যত্নে যে রেমেডিটা আপনি তৈরি করবেন কিছুতেই রাখা যাবে না। রেমেডি তৈরি করে ব্যবহার সাথে সাথে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। কেমন টিপস ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে টিপসগুলো শেয়ার করব। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।